নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পনির দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, তন্দুর রুটি, নান সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে পনিরের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে একটু পনির ভেজে নেব। আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি নুন দিয়ে যদি পনির ভাজা হয় তাহলে পনিরের মধ্যেও নুনটা ঢুকে যায়, আর অনেক সময় হয় না যে পনির ভাজতে গিয়ে কড়াইয়ের গায়ে আটকে যায়, সেটা আর হবে না। প্রথম ব্যাচের কয়েকটা পনিরের টুকরো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পনিরের টুকরোগুলো ভাজতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে আমি এই রান্নার মশলাটা তৈরি করে নিচ্ছি। কি কি দিয়ে তৈরি করছি সেটা আগে বলে দিই। এখানে আছে 2 চামচ পোস্ত আর 8-10টা এখানে কাজু বাদাম রেখেছি। আপনারা কাজু বাদামের জায়গায় চীনা বাদাম নিতে পারেন, পোস্তর জায়গায় সাদা তিল আর চার মগজ নিতে পারেন। এই দুটো মশলাকে প্রথমে আমি মিশিয়ে জল ছাড়া শুকনো বেটে নিচ্ছি, আর তারপর এর সাথে আরও কিছু জিনিস পড়বে। কাজু আর পোস্তটা দেখুন শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট দু টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর একটা বড় সাইজের টমেটোকে 4 টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। এর সাথেই অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করে নিয়েছি। আর মশলা তৈরি করতে করতে সমস্ত পনিরের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পনির ভাজার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। তবে এই তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দেব। কি কি নিয়েছি আমি একটা প্লেটে সাজিয়ে রেখেছি। একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, আছে একটা শুকনো লঙ্কা, সাজিরে আছে, গোটা গরম মশলা আছে, তার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি, আর আছে একটু জায়ফল আর জয়িত্রী। সব কিছু দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তাই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই রান্নায় গোলমরিচের গুঁড়োর টেস্টটা ভীষণ ভালো আসে। অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু হলুদের গুঁড়ো বা জিরে, ধনে এসবের কোনো রকম ব্যবহার হয় না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, আমি যে পনিরগুলো ভেজে নিয়েছি সেগুলো কিন্তু একটু উষ্ণ গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি, তার ফলে পনিরগুলো কিন্তু খুব সফট থাকবে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখুন এখন ছানার মতো টেক্সচার হয়ে গেছে। আর এই টেক্সচারটা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে যাবেন, কেননা মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এবার এর মধ্যে গ্রেভির জন্য আমি দুধ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু জলে করলে অতটা টেস্টি হবে না, তাই চেষ্টা করবেন দুধ দেওয়ার। আর এই যে দুধের ব্যবহার আমি এখানে করলাম, এটা কিন্তু কাঁচা দুধ নয়, আমি আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 2-3 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব, তবে ঢাকা না দিলেও কিন্তু চলবে। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। পনিরের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। আর আমি কিন্তু মাঝে একবার নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও যার সাথেই পরিবেশন করুন না কেন খেতে অসাধারণ লাগবে। একবার ট্রাই করে দেখুন আর তারপর প্লিজ কমেন্ট করে জানাবেন। কাসুরি মেথিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।